What is it? Nasiruddin Patwari কথা বলছে যে হাসনাত একটা মেম্বার ইলেকশন করলেও জিততে পারবে না। আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। মুসলিম ভাই আবার এমন রিয়াকশন দিছে, বাবে কয় হুন, তুমি সারা জীবন ঘরের বেটির কথা বিশ্বাস করলা না, খালি বাইরের বেটেনদের কথাই বিশ্বাস করলা, লাঙ্গেরার কথা। ভাই কয় এক মুখ সামলায় কথা বলো। কি কইতাম, কইছি না? তুমি ভালো কইরা দেখছো নিউজটা ফেক কিনা? আমি দেখছি নিউজটা ফেক না। আপনারা ঘরের বেটির কথা শুনেন, আমরা কিন্তু বালা চাই। তো মুসলিম ভাই আবার আমারে ফোন দিল, আমি খুলে দেখি ঘটনা সত্য। নাসিরউদ্দিন পাটোয়ারি ছেলেটার যে হিউম্যান স্ট্রাকচার অথবা আইকিউ আছে এক্সট্রিম লেভেলের, এটা কিন্তু প্রমাণিত। নাসিরউদ্দিন পাটোয়ারি বলতেছে যে হাসনাত, ভোটে জিতা কি এতটাই সহজ? মেম্বার ইলেকশন করলেও তো জিততে পারবা না, আগে জিতে দেখাও। হাসনাত আবার পাল্টা কাউন্টার দিল যে তাহলে আপনার সরকারকে, মানে আপনাদের সরকারকে আগে মেম্বার ইলেকশন দিতে বলেন। তাহলে এই নাসিরউদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহ এরা দুজনই কিন্তু এনসিপির নেতা। তাহলে বিএনপি যে বলতো যে এটা সরকারি দল, এনসিপি সরকারি দল, তাহলে কি সেটা প্রমাণ হয়ে গেল? তখন হাসনাত বলতেছে নাসিরউদ্দিন পাটোয়ারিকে যে আপনাদের সরকারকে বলেন আগে মেম্বার ইলেকশন দিতে। তার মানে বোঝা গেল কি যে এনসিপি সরকারি দল। আর বিএনপি কিন্তু বারবার অভিযোগ করতেছে যে এই এনসিপিকে সুবিধা দিতেই সরকার নির্বাচন পেছাচ্ছে, নির্বাচন নিয়ে পায়তারা করতেছে। আর নাসিরউদ্দিন পাটোয়ারির এই বক্তব্যের কারণ হচ্ছে, যখন কম পানির মাছ একটু বেশি পানিতে পড়ে যায় তখন কিন্তু আবার একটু লাফায় বেশি। হাসনাত আবদুল্লাহর পোস্টকে ঘিরে হাসনাত আবদুল্লাহ একটা পোস্ট করছে যে এই অন্তর্বর্তী সরকার এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এরা বৈঠক করছে, এটা ইতিবাচকভাবে আমরা দেখি। তবে প্রশ্ন হচ্ছে, জাতীয় ঐক্যমত প্রশ্নে দেশের সাথে সরকারের সাথে সকল রাজনৈতিক দলের এমন সুস্পষ্টই কাম্য। তো ঠিক আছে, এটা তো সন্তুষ্টজনক কথা। কিন্তু হতাশার বিষয়, বৈঠকে নির্বাচনের মাস ও তারিখ যেভাবে গুরুত্ব পেয়েছে, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ আকাঙ্ক্ষা বিচার ও সংস্কার সেইভাবে প্রাধান্য পায়নি। তো বিচারের কার্যক্রম তো চলতেছে, ট্রাইব্যুনাল তো বসছে। তো আপনারা কি চান যে ডক্টর ইউনূস থাইকা শেখ হাসিনারে ভারত থেকে দইরা আইনা তারে ফাঁসি দিয়ে আওয়ামী লীগকে ব্যান্ড কইরা চইলা যাইব? এটা কি সম্ভব? ডক্টর ইউনূস সারা জীবন কি থাকলো কি এটা সম্ভব হবে? কারণ আপনারা দেখেন নাই আওয়ামী লীগ সরকারের সময় যে এই যে জামাত নেতা আজহারুল, সে তো একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি, কিন্তু তার ফাঁসি এখনও কার্যকর হয় নাই। বিএনপি লুৎফুজ্জামান বাবর এখনও কার্যকর হয় নাই, মুক্ত আকাশে ঘুরতেছে। তো ডক্টর ইউনূস কি সারা জীবন থাকলেও শেখ হাসিনার দৈরা আইনা ফাঁসি দিয়া যাইব, এটা কি সম্ভব হবে? এটা কি আদৌ সম্ভব? সম্ভব না। কিন্তু এনসিপি নেতাদের একটাই ভয় যে তাদের রক্ষাকারী কারা হবে। আওয়ামী লীগ তো ছায়ার মতো পিছনে লাগে আছে, একটা সুযোগ পাইলে শুধু এনসিপি নেতাদেরকে না, তাদের ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সবারই ক্ষতি করবে। আর গত 2-2.5 মাসে বিএনপির সাথেও যেভাবে সাংঘর্ষিক অবস্থানে গেছে, দুই একজন টেলিভিশনে কথা ছাড়া বাকিরা কিন্তু বিএনপির হাতেও কিছু শিকার হবে। কারণ এই যে এই 9 মাসে 10 মাসে আপনারা যে একটা প্রভাব নিয়ে প্রভাব খাটায় চলছেন, এটা কিন্তু বিএনপি দেখছে, মনে রাখছে যে আপনারা ক্যাম্পাসে এরকম করতেছেন, বিএনপি নেতারাও তো এটা দেখছে, দেখে নাই এভাবে যে সাংঘর্ষিক অবস্থানে গেছেন, তো এটার প্রতিশোধও কিন্তু বিএনপি নিবে। তাহলে আপনাদেরকে রক্ষা করবে কারা? মানে এই বিষয়টাই নিয়ে কিন্তু এনসিপির নেতাকর্মীরা চিন্তিত বা হতাশ যে ডক্টর ইউনূস চলে গেলে পরবর্তীতে কি হবে। তো দেখা যাক কি হয়। আর এখানে অনেক লম্বা চূড়া বক্তব্য। হাসনাত আবদুল্লাহ বলছে, জুলাই মাসের মধ্যে ঘোষণাপত্র, জুলাই সনদ, মৌলিক সংস্কার, বিচার দৃশ্যমান, নির্বাচনের কেন্দ্রিক প্রয়োজনীয় সংস্কার সাধন, নির্বাচনের পূর্ব শর্ত, মানে এগুলো আগে শর্ত দিচ্ছিল আর কি, এগুলো সংস্কার করতে হবে। তো দেখা যাক ডক্টর ইউনূস কি সংস্কার করে, কি করে, কি আসে বিষয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।